আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, এই যে আপনারা দেখছেন আমার পেছনে যে মেশিনটা, এর আগে আমি আপনাদের দেখাইছিলাম যে কিভাবে আমাদের মেশিনগুলো তৈরি হয়, আমাদের ফ্যাক্টরিতে দেখাইছিলাম। আর আমি বলছিলাম যে কমপ্লিট হওয়ার পরে আপনাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে মেশিনটা কিভাবে কমপ্লিট হওয়ার পরে কিভাবে কাজ করে। তো দর্শক, আজ এসে গেছি এই মেশিনের কাছে, আপনাদের দেখানোর চেষ্টা করব এই মেশিনটা কিভাবে কাজ করে, কোন পজিশনে কাজ করে এবং কোনভাবে সেটিং করতে হয়, এগুলো দেখানোর চেষ্টা করব। তো দর্শক, চলুন আমরা মেশিনের যে কার্যকারিতাগুলো কিংবা মেশিনে কীভাবে কাজ করে সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করি। চলুন সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। দর্শক, এই যে এদিকে যদি আমরা আসি, এই যে দেখতেছেন নেট, এই নেট চেঞ্জ করে করে কিন্তু আপনার গুঁড়াটা আলাদা চেঞ্জ করা যায়। মানে এক কথায় আপনার বড় নেট লাগাইলে সাইজ বড় হবে, ছোটো নেট লাগাইলে ছোট হবে। আর এই যে যে বেসটা দেখতেছেন, আমি একটু দেখানোর চেষ্টা করি, এই বেসটা কিন্তু এক কথায় মাটির নিচে থাকবে, এক কথায় ফ্লোর ফ্লোর বেস থাকবে এই বেসটা। আর এই যে এই মেশিনের যে বেসটা, এইটাও কিন্তু ফ্লোরে থাকবে। মানে এটার এখান থেকে নিচে যে আপনারা ফ্লোর দেখছেন, এই ফ্লোর থেকে এটা শুরু হবে, আবার এই ফ্লোর থেকে এটা শুরু হবে। মানে এটা ফ্লোরের উপরে, এক কথায় আমাদের পা, আমার পা যেখানে দেখছেন এই এর নিচে থাকবে এটা। তো এগুলো কিন্তু ফ্লোরের সেট আপ না হলে কিন্তু হবে না। আর আপনারা আগেই জানেন এই মেশিনের ক্যাপাসিটি কিন্তু ঘন্টায় দেড় থেকে দুই টন। আর এদিকে দেখাই, মূলত এইখানে ধান, গম, ভুট্টা, মুসুরি আমরা যেটাই বলি না কেন, যেটা ক্রাশিং করবো, গুঁড়া করবো, সেটা এটার মধ্যে আমরা দিব। দেওয়ার পরে এই যে স্ক্রু কনভেয়ার, এই কনভেয়ার দিয়ে মূলত ওই যে ওপরে ওইখানে নিয়ে যাবে। এর পাশে একটা অপশন যেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করি দর্শক, এই যে এইখানে একটা মোটর সেটিং হবে, এখানে মোটর সেটিং হবে, মোটরের সাথে বেল্ট এইখান থেকে টান দিবে, দিয়ে একবারে ডাইরেক্ট ক্রাশারে নিয়ে যাবে। মূলত এইখান থেকে কমপ্লিট করে ক্রাশারে যাবে। এই ক্রাশার থেকে এবার ক্রাশারে ফুল কমপ্লিটটা ক্রাশিং করার পরে আরও যদি সামনে আসি আমরা দেখি ক্রাশিং থেকে এই যে এখান থেকে ক্রাশিং হবে, ক্রাশিং থেকে এইখানে এসে আবার আপনার আরেকটা মোটর সেট হবে এখান থেকে। এই মোটরটা দিয়ে এখান থেকে আপনার গুঁড়াটা বের হয়ে যাবে। এক কথায় যে পাউডার যেটা আমরা বলি দানাদার খাবারটা, সেটা এখান থেকে বার হয়ে যাবে। আর এইখান থেকে এই যে খোলার জন্য যদি আপনারা খুলতে যান, প্রত্যেকটা নাটবল সিস্টেম করা একবার ইজিভাবে কিন্তু খোলা যায়। তো এটার জন্য যে আলাদাভাবে কিছু করতে হবে সেটাও না। আর এটার ভিতরে আপনি জানেন আমরা হাই কার্বন স্টিলের যে ব্লেডগুলো ইউজ করি, যার কারণে কিন্তু সহজে নষ্ট হয় না। আবার ভেতরে যে নেটটা ইউজ করি, এটাও কিন্তু অনেক মোটা একটা নেট, পাঁচ মিলি একটা নেট। আর এখান থেকে আপনার মোটর কিংবা ইঞ্জিনের যে লাইনটা এখান থেকে যাবে, মানে এটা যখন নিচে যাচ্ছে আর এখান থেকে ওই লাইনটা সেট আপ হবে। একবারে ইজি একটা সেট আপ। যারা কমার্শিয়ালভাবে এই ব্যবসাটা করতে চান, যে বাইরে আপনার দানাদার খাবারটা বিক্রি করবেন, ধান, গম, ভুট্টা, মুসুরি এর পাউডারটা কিংবা দানাদারটা, তাদের জন্য কিন্তু এই মেশিনটা। এটা কিন্তু আমাদের লোকালে যেসব খামার আছে, প্রান্তিক খামার কৃষক ভাইরা, তাদের জন্য কিন্তু এই মেশিনটা না। তো দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমাদের যে মেশিনটার ফুল কার্যকারিতাগুলো। এদিকে যদি আপনারা দেখেন, এখান থেকেও কিন্তু ফুল সেট আপটা এইভাবেই, মানে এর মধ্যে আলাদা আর কোনো কিছু প্রয়োজন নেই, শুধু মোটরগুলো সেট আপ করলে কিন্তু আপনার মেশিন রেডি।
এইগুলা কিন্তু নিচে যখন চলে যাবে তখন কিন্তু মেশিনটা কিন্তু আরও ছোটো দেখাবে, এখানে কিন্তু অনেক বড় দেখাচ্ছে, কিন্তু যখন মাটির নিচে এটা চলে যাচ্ছে, এক কথায় ফ্লোরে ফ্লোর বেজ হয়ে যাচ্ছে, ঢালাই করার পরে ফ্লোরে চলে যাবে, তখন কিন্তু আর এত উঁচু লাগবে না, তখন কিন্তু নিচ হয়ে যাবে, মানে এটা চলে আসছে যে ফ্লোরে। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারের সাথেই থাকার জন্য। আর অনেকেই বলেন যে কীভাবে অর্ডার করবেন, এগুলো ক্যাপাসিটি অনুযায়ী দাম হয়। আমাদের স্ক্রিনের যে নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা নিতে পারবেন। তো দর্শক আপনারা জানেন আমরা প্রায় সত্তর ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে কাজ করি। আপনারা যে কোনো ধরনের কৃষি যন্ত্রপাতির প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন কিংবা পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।